2010 সালের ডিসেম্বরে তিউনিসিয়া থেকে শুরু হওয়া আরব বসন্ত সারা বিশ্বে দারিদ্র্য, দুর্নীতি, দুঃশাসন ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে এক বিশাল গণজাগরণ তৈরি করেছিল। মধ্যপ্রাচ্যের একের পর এক স্বৈরাচারী শাসকের পতন হয়েছিল এই আন্দোলনের মাধ্যমে। কিন্তু আমরা ভুলে গেছি, আমাদের বাংলাদেশেও 2008 সালের পর থেকেই ধীরে ধীরে এক নায়কতন্ত্রের কালো ছায়া নেমে এসেছিল। বিরোধী মত প্রকাশের স্বাধীনতা হরণ, ভোটের অধিকার কেড়ে নেওয়া, সংবাদ মাধ্যমগুলোকে নিঃশব্দ করে দেওয়া হয়েছিল। শুরু হয়েছিল গণতন্ত্র হত্যার এক নির্মম অধ্যায়। শুরু হয়েছিল রাষ্ট্রীয় বাহিনী দিয়ে জনগণের মুখ বন্ধ করার অপচেষ্টা। শুরু হয়েছিল বিচার বহির্ভূত হত্যা, গণগ্রেফতার, পুলিশি বর্বরতা। Bangladesh যেন পরিণত হয়েছিল এক ভয়ঙ্কর কারাগারে। শিক্ষিত যুবকেরা বেকার, চাকরি স্বজনপ্রীতির জালে আটকে পড়েছিল। জীবনযাত্রার ব্যয় হু হু করে বাড়ছিল, অথচ মানুষের আয় বাড়ছিল না। স্বপ্ন গুম হয়ে গিয়েছিল, আশা হয়ে পড়েছিল বিলুপ্ত। এর মাঝেই ঘটেছিল কিছু ভয়াবহ ঘটনা। 2009 সালের পিলখানা হত্যাকাণ্ড, 2013 সালের 5শে মে হেফাজতের রক্তাক্ত রাত, কোটা আন্দোলন ও নিরাপদ সড়ক চাই আন্দোলনে নিরীহ শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা। এসব অন্যায়ের জবাব দেয় জনগণ। 2024 সালের জুলাই ও আগস্ট মাসে ফেটে পড়ে গণ অভ্যুত্থানে। ছাত্র জনতা, সাধারণ মানুষ, প্রতিবাদী যুবক সবাই ঝাঁপিয়ে পড়েছিল রাজপথে। এটা ছিল আরেকটা আরব বসন্ত, তবে এটা ছিল বাংলার রক্তাক্ত জাগরণ। প্রায় 1500 মানুষ শহীদ হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু, কেউ চোখ হারায়, কেউ হারায় হাত বা পা। রাস্তায় রক্ত, হাসপাতালে কান্না, রাজপথে বুলেটের আওয়াজ। সরকার এই আন্দোলন দমন করতে চালিয়েছিল এক স্টিম রোলার বর্বরতা, কিন্তু শেষ পর্যন্ত জনগণের ইচ্ছার কাছে হার মানে স্বৈরাচার। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটে। মুক্ত বাতাসে নিঃশ্বাস নেয় বন্দী হাজারো মানুষ। নতুন সূর্য উদিত হয় বাংলার আকাশে। কিন্তু আসল প্রশ্ন হলো, আজ 8 মাস পর আমরা কি সেই চেতনাকে ধরে রাখতে পেরেছি? যারা জীবন দিয়েছে, যাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, আজ তারা কোথায়? আজকে কিছু লোক সেই আন্দোলনকারীদেরকেই গালি দিচ্ছে, তাদের উপর আক্রমণ করছে। যারা জীবন বাজি রেখে মাঠে ছিল, যারা বুক দিয়ে রাজপথ রক্ষা করেছে, আজ তাদের নামে কুৎসা রটানো হচ্ছে। এই বেইমানি কি এত সহজে হজম করা যায়? জুলাই আগস্ট কি এত সহজেই এসে পড়েছিল? এই কয়দিনেই কি জুলাই আগস্টের চেতনাকে গলাটিপে হত্যা করা হচ্ছে?
গত সরকারের আমলে যারা ধান খেতে রাত কাটিয়েছিল, মামলার ভয়ে পালিয়েছিল, যারা গুম হয়ে গিয়েছিল, মিথ্যা মামলায় বছরের পর বছর জেল কেটেছে, তারাই আজকে ক্ষমতার জন্য জুলাই আগস্টের সাথে বেইমানি করছে, তাদের পিঠে ছুরি মারছে। এরই নাম কি রাজনীতি? বন্ধুরা, ইতিহাস কাউকে ক্ষমা করে না। চেতনার সাথে যারা বেইমানি করে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। আজকে যদি আমরা এই রক্তের মূল্য ভুলে যাই, তাহলে আগামীর প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। জুলাই আগস্ট কেবল একটি সময় নয়, এটি ছিল এক চেতনার নাম, একটি স্বপ্নের নাম। তাই আসুন সেই চেতনাকে বুকে ধারণ করি, আন্দোলনের লক্ষ্যকে বাস্তবায়ন করি, আরেকটি অন্ধকার রাত যেন ফিরে না আসে সেই চেষ্টা করি, আরেকটি স্বৈরাচার যেন জন্ম না নেয় সেই ব্যবস্থা করি।